1000 বাচ্চার উপরে 90 থেকে 1 লাখ টাকা মিনিমাম ইনকাম আছে আপনার।
হাঁস পালনে প্রচুর লাভ, এরকম ভিডিও ইউটিউবে প্রচুর পাওয়া যায়। সেই সমস্ত ভিডিও দেখে অনেক মানুষ হাঁসের খামার শুরু করে ফেলেন কোনো রকম ট্রেনিং ছাড়া বা কারো গাইড ছাড়াই। তো এটা করতে গিয়ে প্রচুর খামারি এক বছরের মধ্যে farm বন্ধ করে দিতে বাধ্য হন, কারণ বিরাট লস তৈরি হয়ে যায় তাদের।
কলকাতায় হচ্ছে, আমরা শিলিগুড়িতে দিচ্ছি, আসাম পাঠাচ্ছি, আসাম ত্রিপুরা ওইদিকে প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা, রেডি মাল যাচ্ছে।
তো সেই লসের থেকে তারা বাঁচবেন কি করে, তার ওপর প্রচুর ইনফরমেশান দিয়েছেন আগের এপিসোডের হাঁসের অভিজ্ঞ একজন খামারি।
তখন হ্যাচারির সাথে যোগাযোগ করলে তারা তখন ওই ডিমটা তুলে নেবে।
হাঁসের ব্রুডিংয়ে কি কি প্রবলেম হয়, সেই প্রবলেমের কি সলিউশন হয়, তার ওপর তো একটা ভিডিও হয়েছে। আজকে আমরা এই ফার্মারকে আবারও পেয়েছি হাঁস পালনের লাভ আর ইনভেস্টমেন্ট নিয়ে ওনার থেকে আজকে আমরা অনেক ইনফরমেশন নেব।
1000 বাচ্চা হাঁসের উপরে 90 থেকে 1 লাখ টাকা মিনিমাম ইনকাম আছে আপনার।
কোন হাঁস কোন সিজনে পালন করা উচিত, কোন হাঁসের থেকে কি পরিমাণ রোজগার আসতে পারে।
ফার্মার চিন্তা করে আমি সবসময় তো ডিমটা মার্কেটিং বিক্রি করতে পারবো, মাংসের জন্য বিক্রি করতে পারবো।
হাঁসের ডিম আর মাংস সারা বছর একই লেভেলে চলে না।
মাংসের জন্য আপনি যদি করেন, গরমে আপনি হোয়াইট প্যাকিং করেন, এতে ইন্ডিয়া রানারটা ওই রকম।
তো যখন হাঁসের ডিম আর মাংসের দাম বাজারে কম থাকবে, সেই সময়তে আপনি একই পরিমাণ রোজগার কি করে কন্টিনিউ রাখবেন, তো তার নিয়েই থাকছে আজকের ভিডিও।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, farm কালচারে আপনাদের স্বাগত। নদিয়া জেলার বিশ্বাস হ্যাচারির মালিককে আজকে আমরা পেয়ে গেছি, তো ওনার থেকেই ইনফরমেশন নিয়ে নিই।
একই বয়সের ইন্ডিয়া রানার আর ক্যাম্বেলের ক্ষেত্রে মিনিমাম 60 থেকে 70 টাকা ডিফারেন্স।
পশ্চিম বাংলায় প্রচুর হাঁসের খামার তৈরি হয়েছিল এবং সেগুলো বন্ধ হয়ে গেছে। তো এই ফার্মারের কি মনে হয়, কি কি ভুলের জন্য এটা বন্ধ হয়ে যেতে পারে? আর এর সঙ্গে চলুন শুনে নিই ডিমের মার্কেট কখন হয় আর মাংসের জন্য মার্কেট কখন।
ভালো একটা আপনি প্রশ্ন করেছেন, কারণ এইটা হলো মানুষ সবথেকে বড় ভুল করে যারা farm করতে চায়, তারা চিন্তা ভাবনা করে সারা বছর আমি এই হাঁসটা নেব, নিয়ে ডিমের মার্কেটিংটা করব কি মাংসের জন্য মার্কেটিংটা করব। কিন্তু দাদা সবসময় কিন্তু ডিম মাংস সমান তালে চলে না, বুঝলেন তো?
আচ্ছা,
যেমন আমরা এক একটা হাঁসের উপরে এক একটা ভাগ করেছি, যেমন ঠান্ডার সময় আমাদের একটা হাঁস রেডি হচ্ছে, গরমে এক ধরনের হাঁস রেডি হচ্ছে, তারপরে মাংসের জন্য একটা হাঁস রেডি হচ্ছে।
হুম, আচ্ছা,
এই তো এইখানটায় আমরা এইখানে ভাগ করে দিয়েছি।
আপনারা ভাগ করে দিয়েছেন এখানে,
তাই আপনি যদি করবে না, তখন ফার্মার চিন্তা করে আমি সবসময় তো ডিমটা মার্কেটিং বিক্রি করতে পারবো, মাংসের জন্য বিক্রি করতে পারবো, তখন গিয়ে মার্কেটে হয় না।
তাহলে ফার্মার কেন করবে না? কিন্তু তা হয় না।
হাঁসের ডিমের জন্য যদি আপনারা লেয়ার farming করবেন বলে ভাবেন, তো সেটার জন্য কোন সিজনটা বেস্ট? চলুন ফার্মারের কাছ থেকে আমরা শুনে নিই।
এই ঠান্ডার সময় মাংসের সবসময় রেট বেশি থাকে, ডিমের রেটটা খুব সবসময় বেশি থাকে, বুঝলেন তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই অত্যাধিক যখন গরম পড়ে যাবে তখন মাংসের রেটটাও কমে যায়, ডিমের রেটটাও কমে যায়,
হ্যাঁ। আবার তো খুব গরম পড়লে হাঁসের ডিম বিক্রিও বন্ধ হয়ে যায়, খাওয়ার জন্য ডিম মার্কেটে চলে না।
আপনি মার্কেটিংই পাবেন না তখন।
হাঁসের ডিমের জন্য যদি আপনারা লেয়ার farming করবেন বলে ভাবেন, তো সেটার জন্য কোন সিজনটা বেস্ট? চলুন ফার্মারের কাছ থেকে আমরা শুনে নিই।
আপনি যদি শীতে ডিম নেন, শীতে ভালো মার্কেটে ভালো একটা ডিমের মার্কেট থাকে, আপনি পাবলিককে বিক্রি করলেন কি খুচরো বিক্রি করলেন, যেভাবে হোক মার্কেট থেকে আপনার ডিমটা চলে যাবে কিন্তু অটোমেটিক।
হ্যাঁ ঠিক, হ্যাঁ বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আটকাবে তো গরমের সময় গিয়ে।
যখন গরমের সময় আটকাবে তখন যারা যখন হ্যাচিং করে, যারা হ্যাচারি আছে হ্যাচারির সাথে যোগাযোগ করলে তারা তখন ওই ডিমটা তুলে নেবে, তুলে নিয়ে সেই মালটা বাচ্চা হলে গরমে ধরেন বাচ্চাটা আপনি মানুষ করে নিলেন, সেই ঠান্ডা পেতে পেতে সেই মালটাকে আবার আপনার মাংসের জন্য রোলিং হলো, ডিমের জন্য রোলিং হলো।
হ্যাঁ, হুম হুম, মানে বলছেন গরমকালে ডিম উৎপাদন করবে হ্যাচিং ডিম পারপাস, এবং হ্যাচারি আলাদা বিক্রি করবে, তারা বাচ্চাটা উৎপাদন করে মার্কেটে বিক্রি করে দেবে, তাহলে তার ডিমটা বিক্রি বন্ধ হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, মার্কেটে বিক্রি করবে কোনো সময় একবার রোলিং থাকবে।
বাহ, এটা দারুণ সিস্টেম জানালেন।
হ্যাঁ, মাংসের জন্য আপনি যদি করেন গরমে আপনি হোয়াইট প্যাকিং করেন, হোয়াইট প্যাকিং ভালো অল্প দিনে ভালো বডি ওয়েট হয়, মাংসের জন্য খুব ভালো টেস্টফুল খেতে।
আচ্ছা
ইন্ডিয়া রানারটা ওই রকম মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা,
গরমে আপনি বাচ্চাটা নিলেন, বাচ্চাটা নিয়ে মানুষ করে ফেললেন, ঠান্ডায় আপনি ভালো একটা মার্কেটিং পেয়ে যাচ্ছেন মাংসের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাহ। কতদিন আগে তুলতে হয় মোটামুটি? কতদিনের মধ্যে কত গ্রোথ আসবে?
90 দিন, 90 দিনের ভালো ভালো ওয়েট আসবে হোয়াইট।
90 দিনের মধ্যে। তাই তাহলে মানে গরমকালে উৎপাদন করবো, শীতকালে কি বেঁচে দেবো।
হ্যাঁ, শীতকালে বেছে দেবেন, গরমে করেন আপনি 90 দিন, একবার মিনিমাম 90 দিন করলে মানে মাংসটা খেতেও ই হয়, একটা চর্বি আসে গায়ে।
বাহ, টেস্টি হবে।
আর ওই তার থেকে ছোটো যদি করেন আপনি, সেটাকে বলে কাঁচামাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাঁচামালটা মার্কেটিং আপনি পাবেন না।
হাঁসের মাংসের কি হোলসেল মার্কেট হয় আমাদের রাজ্যে? চলুন দেখি ফার্মার কি বলে।
কলকাতায় হচ্ছে, আমরা শিলিগুড়িতে দিচ্ছি, আসাম পাঠাচ্ছি, আসাম ত্রিপুরা ওইদিকে প্রচুর পরিমাণে চাহিদা, রেডি মাল একবার আমাদের গাড়ি লোড হচ্ছে, এমন কোনো সপ্তাহ নেই যে আমাদের গাড়ি যাচ্ছে না।
আচ্ছা, রেডি মাল যাচ্ছে। ওকে, হ্যাঁ,
4,500-এর গাড়ি একটা লোড হয়ে যাচ্ছে প্রতি সপ্তাহে।
বাহ
এই ফার্মার যেহেতু 8 বছর ধরে এই হাঁস farming এর সঙ্গে আছেন, ওনার বিজনেসও অনেক বড়। তো এই ফার্মার প্রতি মাসে কত পরিমাণ হাঁসের বাচ্চা সাপ্লাই দিচ্ছেন আমাদের দেশে, চলুন সেটা শুনে দেখি।
প্রত্যেক মাসে আমার 70 থেকে 80 হাজার বাচ্চা সাপ্লাই হচ্ছে প্রতি মাসে, জিরো বাচ্চা থেকে বোর্ডিং বাচ্চা।
বাহ,
আমাদের বেশিরভাগ উত্তরবঙ্গে, দীঘা, এদিকে উড়িষ্যাতে, এদিকে সুন্দরবন, ক্যানিং, এই দিকটা আমাদের বেশি যাচ্ছে।
আচ্ছা, বাহ।
farming তো করবেন, কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো কত টাকা ইনভেস্টমেন্ট করবেন আর সেখান থেকে বেনিফিট আসবে কত টাকা। তো চলুন ফার্মারের কাছ থেকে শুনে নিই হাঁসের farm থেকে কত টাকা লাভ আসছে।
একটা হাঁস মিনিমাম রেডি করতে আপনার যদি 3 মাস থেকে 3.5 মাস যদি রেডি করেন একটা হাঁস, তাহলে আপনার খরচা আসবে 180 টাকা মাংসর পাশ বেচে 180 টাকা।
হুম। আচ্ছা, আপনি মাংস পারপাস এটা বলছেন। আচ্ছা আচ্ছা। হুম।
আর সেইখান থেকে আপনি মার্কেটিংয়ে এখন রেট পাচ্ছেন আপনি 245 থেকে 255 টাকা ওই মালটা, বললেন তো
আচ্ছা, তার মানে 100 টাকা করে পার মালে প্রফিট,
100 মাল 90 থেকে 100 মাল 100 টাকা একবার কমন থাকবেই আপনার কিলো পিস প্রতি।
মানে কিলোতে? ও, পার পিস প্রতি।
ইন্ডিয়া রানারটা বলছি, আর যেটা হোয়াইট প্যাকিং বলছি বেজিয়াম, ওইটা হলো কিলোতে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
ওইটা এখন বর্তমান আমাদের 1 কিলো মাল চলছে 230 থেকে 40 টাকা, মানে ওইটা আপনার 3 মাসে প্রায় 2 কিলো 700 600 গ্রাম বডি ওয়েট আসবে।
আচ্ছা, আর 2 কিলো 700 600, তার মানে বিক্রি হবে এটা হচ্ছে প্রায় 600, 550 থেকে 600 টাকার কাছাকাছি হাঁসটা বিক্রি হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওইটার একটু বাচ্চার রেটটা একটু বেশি, আপনার বাচ্চা ফাচ্চা দিয়ে টোটাল 350 টাকা কস্টিং খরচা আসবে।
মানে 50%-এর উপর প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মার্কেটিংয়ে ওইটা বাচ্চার রেটটাও অনেকটাই বেশি, এর তুলনায় অনেকটাই বেশি,
বাহ, কিন্তু আমি প্রফিটও ভালো করতে পারছি, ডবল প্রফিট।
প্রফিটে ডবল ডবল।
এখানে 100 হচ্ছে তো ওখানে 3 মাসে আমার 300 টাকা 350 টাকার প্রফিট বের করতে পারছি।
হ্যাঁ, তারপরে আপনি যদি কিছু ন্যাশনাল খাবার, যদি প্রাকৃতিক খাবার যে বাইরে থেকে খাওয়াইতে পারেন, শামুক ঝিনুক ফিনুক এসব, তাহলে আরও কস্টিং খরচা আরও কমে যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
আর আমি বললাম এটা ফিটের উপরে, শুধু ফিট খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে কোনো হেডেক নেবো না, কিনবো আর খাবার খাইয়ে দেবো, তাতে এই টাকা প্রফিট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
1000 হোয়াইট পিকিং নিয়ে যদি farming করা হয় তাহলে কত টাকা প্রফিট আসবে, আর 1000 indian runner নিয়ে যদি farming করা হয় তাহলে কত টাকা প্রফিট আসবে? চলুন ফার্মারের কাছ থেকে শুনে দেখি।
1000 হাঁস থেকে 3 মাস যদি আপনি প্লাস করেন কি 3 মাসের আশেপাশে 100 দিনের ভিতরে, তাতে আপনার প্রতি 3 মাস অন্তর অন্তর 1000 বাচ্চা হাঁসের উপরে 90 থেকে 1 লাখ টাকা মিনিমাম ইনকাম আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
যদি ডিমের জন্য farming করতে চান তাহলে কোন হাঁসটা আপনার জন্য ঠিক হবে, ফার্মারের কাছ থেকে শুনে নিই।
আমি ইন্ডিয়া রানার আর খাকি ক্যাম্বেল এই দুটো বলবো। ইন্ডিয়া রানারটা দিচ্ছে হলো 220 থেকে 260 পিস বছরে, আর ক্যাম্বেলটা দিচ্ছে হলো 260 থেকে 290 পিস বছরে।
বছরে। আচ্ছা, বছরে। ওকে। তো যদি আমি ডিম এবং মাংস পারপাস জানতে চাই তাহলে কোন ব্রিডটা আপনি সাব?
India runner
ওটা বেস্ট, মাংস ডিম দুটোর ক্ষেত্রে করা যাবে।
দুটোই, ওইটা মাংসটা খেতেও টেস্টফুল, ডিমের কুসুমটাও লাল টকটকে কুসুম হবে, ডিমে কোনো গ্যাস পাবেন না।
হ্যাঁ। আচ্ছা।
আর যদি আপনি ক্যাম্বেল করেন, ক্যাম্বেলের মাংসটা হলো একটা চিমসে গ্যাস, যে মাংসটা অনেক কম, অনেক কম।
হ্যাঁ। আচ্ছা, মাংসটার বিক্রি কম। আচ্ছা,
মিনিমাম হলে একটা ইন্ডিয়া রানারের থেকে একই বয়সের ইন্ডিয়া রানার আর ক্যাম্বেলের ক্ষেত্রে মিনিমাম 60 থেকে 70 টাকা ডিফারেন্স।
মানে 60 টাকা কমে বিক্রি হবে indian runner, ক্যাম্বেল 60 টাকা কমে বিক্রি হবে।
ক্যাম্বেলটা কম হবে, কমে কমে হবে।
khaki Campbell আর indian runner ডিমের জন্য বেস্ট।
তো এই হাঁস যদি 1000 হাঁস নিয়ে আপনি farming করেন তো সেখান থেকে কত পরিমাণ ডিম আসবে, এই হাঁস কবে থেকে প্রথম ডিম দেওয়া শুরু করে, তো চলুন এটা ফার্মারকে জিজ্ঞাসা করি।
80%, হ্যাঁ 80%
80% মানে 800 ডিম আমার কাছে প্রতিদিন আসবে।
প্রতিদিন আসবে।
কতদিনের মাথা থেকে ডিম পাড়তে শুরু করবে?
এটা ইন্ডিয়া রানার হলে 5 মাস, খাকি ক্যাম্বেল হলে 4 মাস প্লাস।
হ্যাঁ, আচ্ছা
হাঁসের যদি লেয়ার farming করতে হয় তাহলে কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে এবং সেখান থেকে কত টাকা বেনিফিট আসবে, চলুন ফার্মার কি বলছে দেখি।
লেয়ারের farm করতে গেলে একটা হাঁস প্রতি আপনার ডিমের নিয়ে যেতে 260 থেকে 280 টাকা খরচা আসবে।
আচ্ছা, 260 থেকে 280।
80
আচ্ছা, তার মানে হচ্ছে 2,80,000-এর কাছাকাছি আমার খরচ আছে।
খরচ আছে।
আচ্ছা
5 মাসের মাথায় গিয়ে যখন আপনি ডিমে পাচ্ছেন, প্রত্যেক দিন আপনার ধরেন আমরা 10 টাকা পিস পাবেন, এটা মার্কেটিং হ্যাচারি রেট।
আচ্ছা, হুম হুম,
আর যদি আপনি খুচরো বাজারে বিক্রি করেন, পাবলিককে দেন, সেটা আপনি দেবে আপনার 9 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর হ্যাচিং ডিমটার দামটা এর জন্যই বেশি, মানে ছেলে বাচ্চা কিছু বেশি রাখতে হয়, ছেলে বাচ্চা কিছু ফালতু খাওয়াতে হচ্ছে, তার জন্য আপনার ওই 1 টাকা করে ওর উপরে চেপে যাচ্ছে হ্যাচিং ডিম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, চেপে যাচ্ছে। আচ্ছা, এবার 10 টাকা করে যদি ডিম বিক্রি করে তাহলে মোটামুটি 800 ডিম প্রতিদিন পাবে, মানে 8,000 টাকার প্রতিদিন ডিম বিক্রি করতে পারবে,
হ্যাঁ, প্রতিদিন 800 ডিম, মানে 8,000 টাকার ডিম। আবার খরচা, লেবার খরচা 50% আপনার বাদ যাবে, 4,000 টাকা খরচা হয়ে যাবে, এ থাকবে।
মানে 4,000 টাকা খরচ হয়ে যাবে, 4,000 টাকা থাকবে। ওকে,
খাকি ক্যাম্বেল নিয়ে যদি farming করা হয় তাহলেও কি এরকমই লাভ আসবে? indian runner তো নিজেরা খাবার খুঁজে খায়, আর খাকি ক্যাম্বেলকে খাবার খাওয়াতে হয়, এরকম সব ফার্মাররা বলে। তো এই ফার্মার কি বলছে চলুন শুনে দেখি।
এটা বাস্তব কথা। খাকি ক্যাম্বেল এমনই একটা পাখি, ওর সামনে যদি আপনি খাবার তুলে দেন মুখের সামনে তবেই খাবে, নাহলে ও যে একটা খুঁটে যে খাবে, পুষ্কুনি খাল বিল থেকে যে ধরে খাবে, সেই জিনিসটা ওরা পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইন্ডিয়া রানারটা কি, ওরা ডুব মেরেও খেতে পারে,
আচ্ছা, তার মানে ও নিজের খাবার খরচ নিজে কমাতে পারে।
কমাতে পারে। আপনার যদি বড় পুষ্কুনি থাকে আর থাকে চারিদিকে বললেন তো, ওর ভিতরে শামুক ঝিনুক ফুনুক যদি পোকামাকড় থাকে, আপনার খেয়ে কিন্তু অনেকটা মানে 50% খরচা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খরচ তারপর ওখানে আরো কমে গেল।
আরও কমে গেল।
বাহ, হ্যাঁ,
আর যদি খাল বিল থাকে তাহলে আপনার খরচাই নেই, 1 টাকা 25 পয়সার বেশি খরচা হবে না।
পার পার হাসে, বাহ বাহ,
পার হাসে সকাল বিকেলে দুটো দুধ ভাতের মতন খেতে দিতে হবে, দুটো শুকনো ধান, দুটো লেয়ার ওয়ান, তাহলে যথেষ্ট।
ব্যাস তাহলেই যথেষ্ট।
তাতেই আপনার খাবে না ওই।
তার মানে তো বলতে বলতে যাচ্ছেন আপনি 7 থেকে 8 টাকার কাছাকাছি আমার প্রফিট বেরিয়ে আসবে indian runner করলে,
হ্যাঁ, ইন্ডিয়া রানার করলে এটা যদি একটু খাল বিল থাকে, খাল বিল
খালবিল থাকে, আর না হলে সেখানে 3 টাকা 3.5 টাকা খরচ হয়ে যাবে।
3 টাকা 3.5 টাকা খরচা আসবে।
ওকে,
নতুন যারা খামার করছে তারা মার্কেট থেকে হাঁসের বাচ্চা তোলে, তারপর তাকে ঠিকঠাক খাওয়ায়, তারপরে গ্রোথ আসে না, ডিম ঠিকঠাক পায় না। তো এটা কি কারণে হচ্ছে চলুন দেখি ফার্মার কি বলছে।
এই জিনিসটা হচ্ছিল আপনি যদি সঠিক বাচ্চা যদি না পান, এক গ্রেড কোয়ালিটির বাচ্চা, তার উপরে দেখতে হবে তার মেশিনটা কি মেশিন আছে, মেশিনের উপরে অনেক ক্ষেত্রে নির্ভর করে।
হুম,
আমার ছোট মেশিন কমা মেশিন যদি হয়, যেমন নর্মাল যে মেশিনগুলো আছে সেই মেশিনের বাচ্চা কি হয়, মিনিমাম 24 ঘন্টার উপরে টাইম লাগে বাচ্চাটা ফুটে বেরোতে।
আচ্ছা,
আর যে উন্নত মানের মেশিন, বড় বড় কোম্পানির যে মেশিনগুলা, ওই মেশিনে কি করে 3 ঘন্টার ভিতরে বাচ্চাটা একসঙ্গে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা কি হয়, নাভিটা একবারে শুকিয়ে বেরোয় বাচ্চাটা, বুঝলেন তো।
আচ্ছা,
তার জন্য অনেকটা এ গ্রেড বি গ্রেডের কোয়ালিটি হয়ে যায় ওই কমা মেশিনগুলায়। আর এই মেশিনগুলায় কি হয়, এ গ্রেডের বাচ্চাটা বেশি হয়, বাচ্চাটা ছোট থেকে গ্রোথটা নিতে শুরু করে ছোটোবেলায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে আপনি খাবার দাবার যদি সঠিক পরিমাণ, সঠিক টাইমে সঠিক জিনিস যদি খাওয়ান, অটোমেটিক সেই হাঁসের ডিম দিতেই হবে। আর যদি আপনি ছোটোবেলায় থেকে মেরে দেন, বুঝলেন তো, ওর জন্ম থেকে যদি ভিতর থেকে যদি মায়ের পেট থেকে যদি একটা বাচ্চা বের হয়, দুর্বল বাচ্চা বের হয়, তো তাতে তো সারা বছরের প্যারালাইজ টাইপের দুর্বলই থাকবে দাদা।
হ্যাঁ, দুর্বল বাচ্চা বেরোয়। হুম।
মেশিনের উপরে অনেকটা নির্ভর করে।
আমাদের রাজ্যে হাঁসের চাহিদা কেমন, হাঁস পালন করতে গেলে ইনভেস্টমেন্ট কেমন লাগে, ডিমের জন্য হাঁস করলে কি হাঁস, মাংসের জন্য করলে কোন হাঁস, এখান থেকে কত প্রফিট আসছে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরাই অভিজ্ঞ একজন খামারির সঙ্গে আলোচনা করলাম। তো এর মধ্যে যদি আপনাদের মনে হয় যে আরও কিছু প্রশ্ন করলে ভালো হতো, আমরা মিস করে গেছি, সেটা আপনারা কমেন্টে এসে লিখুন। আমরা চেষ্টা করব নেক্সট এপিসোডে সেই সব প্রশ্নগুলো রাখার জন্যে। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। নমস্কার।